নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ রথযাত্রা, তাই আমি আজকে বানাবো khasta goja। এই জগন্নাথ দেবকে এটা দিয়ে ভোগও দেওয়া হয়, আর এটা খেতেও খুব সুন্দর, মানে খুব সুন্দর হয়। আর এটা আমি বাড়িতেই বানাবো। আপনারা তো কিনে খেয়েছেন, কিনতে গেলে একটু এতটুকুর দামই নিয়ে নেয় হয় 15-20 টাকা। আমি আজকে তাই সামান্য উপকরণ দিয়ে, সামান্য কিছু ময়দা দিয়ে বানিয়ে ফেলবো বাড়িতেই। এটা খুব সহজেই বানানো যায়, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। চলুন আমি এবার রেসিপির দিকে যাই। আমি এখানে 2 বাটি নিয়ে নিয়েছি ময়দা। আমি ময়দাটাকে চালিয়ে নিয়েছি। আমি আমার এই বাটিটার পরিমাপ করে নিয়ে নিয়েছি ময়দা। আমি এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য সামান্য একটু নুন। জাতীয় জিনিসে সামান্য নুন দিলে সেটা খেতে খুব ভালো হয়, আর কম সামান্য নুন, কম অল্প করে নুনটা দিতে হয়। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ সোডা, খাবার সোডা। এবার একটু আমি এটাকে মিশিয়ে নেব ভালো করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ঘি। হাফ কাপ ঘি আমি এর মধ্যে রেখেছি। এবারে আমি এটা হালকা একটু ফাঁকা করে এর মিডিলে দিয়ে দেব। এই khasta goja বানাতে হলে এই ঘিয়ের পরিমাণটা বেশি দিতে হবে। এই ঘিটা দিলে গজাটা খাস্তা হবে আর খেতে খুব সুন্দর হবে, খেতে খুব দারুণ হয় এই ঘিটা দিলে। আর এতে ঘিয়ের পরিমাণটা বেশি দিতে হবে। এবার এটাকে দিয়ে আমি ভালো করে ময়ন দিয়ে দেব। ভালোভাবে এরকম করে ভাতের মাধ্যমে মাখিয়ে মাখিয়ে এইভাবে ময়ন দিয়ে দেব আমি। এবার ডোটা মেখে নেব। আর এতে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। একসাথে বেশি জল দিলে এটা ভালো হবেও না, এটা মাখতে অসুবিধা হবে আর পাতলাও হয়ে যাবে। তাই আমি অল্প অল্প জল দেব আর মেখে নেব।
khasta goja করার জন্য ডোটা একটু শক্ত করতে হবে, একদম পাতলা করলে চলবে না, একটু একটু শক্ত রাখতে হবে। ভালো করে ডোটা রেডি করে নিলাম। আমার ডোটা রেডি হয়ে গেছে। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পরিষ্কার ভিজা কাপড় নিয়ে এটাকে আমি 20 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেব। আমি এবার চিনির শিরাটা বানানোর জন্য, মিষ্টি শিরাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব এই বাটির 4 বাটি জল। আমি এই বাটির 4 বাটি জল দিয়েছি, আর এই দিয়ে দেবো 2 বাটি, এই বাটিরই 2 বাটি চিনি। য বাটি চিনি দেবেন ত বাটি তার ডবল জল দেবেন। আমি এখানে 2 বাটি চিনি দিচ্ছি। আমি এবারে মিষ্টির শিরাটা তৈরি করে নেব। চাপা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে উপরে ঘি ছড়িয়ে দেব, আর হাতেও ঘি নিয়ে নিয়েছি। দেখুন এটাকে ভালো করে এবারে হাতের মাধ্যমে এইভাবে করে এটাকে এইভাবে করে হাতের মাধ্যমে বড় করে নেব। এবার একটা ছুরি নিয়ে নেবেন, এইভাবে নিয়ে নেব। এবার নিয়ে এভাবে কেটে এবারে আমি এটাকে এর উপরে 4 ভাগে ভাগ করে একের ওপরে এক উপরে তুলে দিয়ে আবার এটাকে হাতের মাধ্যমে এইভাবে তৈরি করব। এভাবে আবার হাতের মাধ্যমে বড় করে নেব। যতবার আপনারা 4 ভাগে ভাগ, যতবার আমি এই ভাগ করে করে উপরে উপরে তুলে তুলে বানাচ্ছি, যতবার এটা বানানো হবে তত দোকানের মতো লেয়ার যে হয় সেই লেয়ারটা আসবে, এই khasta goja সেই লেয়ারটা আসবে। দিয়ে দেবো। এবারে মিষ্টি জলটা দেখুন মিষ্টি শিরাটা ফুটতে শুরু করেছে। আমি এখানে 1 চামচ দিয়ে দেব গোলাপ জল, যাতে না তাড়াতাড়ি বসে যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রস।
আমি এই খাস্তা গজার জন্য এই খাস্তা আকারে, গজার আকারে এগুলোকে কেটে নিয়েছি। দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি। প্রথমে এইভাবে লম্বা লম্বা করেছি, তারপরে চার কোনা করে কেটে নিয়েছি। দেখুন, এই সাইজে আমি কেটে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে কড়াটাকে নামিয়ে নেব। মানে তেলটাকে হালকা গরম করতে হবে, তাই আমি গরম হয়ে গেছে বলে কড়াটা থেকে কড়াটা নামিয়ে নিয়েছি। এবারে আমি একে একে ছেড়ে দেব। খাস্তা গজাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এবারে আমি কড়াটাকে উনুনে চাপিয়ে দেব। কেমন লেয়ার ছাড়তে শুরু করেছে, সমস্তগুলো ভেসে উঠেছে। প্রথমে আমি খুন্তি দেব না, তো প্রথমে কড়াটাকে এইভাবে করে তেলটা উপরে যাতে যায় এভাবে করে নিচ্ছি, যাতে ওই খাসার উপরে তেলটা ভালোভাবে লাগে। দেখুন, তেলটা কত সুন্দর ফুলে উঠেছে খাসাগুলো, আর লেয়ারও ছাড়তে শুরু করেছে। এবারে আমি একটু জ্বালানিটা বাড়িয়ে দিচ্ছি। ওর প্রতিটাতে লেয়ার ছাড়তে শুরু করেছে, কত সুন্দরভাবে লেয়ার ছেড়েছে। হয়ে গেছে আমার, আমি একে তুলে নেব। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে, দেখুন দেখুন পুরো দোকানের মতো লেয়ার এসেছে। এটাকে নামিয়ে নেবো, কারণ তেলটা গরম হয়ে গেছে। আর এটা মানে হালকা গরম তেলে বানাবো। আমি কড়াটাকে হয়ে গেছে। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে, পুরো দোকানের মতন লেয়ার এসেছে। দেখুন আপনারা দেখুন কত সুন্দর আওয়াজটা শুনুন, দেখেছেন কত সুন্দর আওয়াজটা।
একদম লাল মচমচে হয়েছে, লাল লাল ভাব এসছে, খুব সুন্দর হয়েছে,
এই মিষ্টি শিরার মধ্যে আমি এবারে এই খাস্তা গজাগুলো দিয়ে দেব। এই খাস্তা গজাগুলো রেডি হয়ে গেছে, আমি একে একে নামিয়ে নেব। দেখুন ভালো করে আমি মিষ্টি রসটা ঝারিয়ে নেব।
দারুণ হয়েছে, দারুণ।
ফুড কালার জন্য তাহলে গলতো নি বলো। বন্ধুরা, ফাইনালি আমাদের রেডি khasta goja, পুরো দোকানের মতন লেয়ার এসেছে আর দোকানের মতন দেখুন কত সুন্দর হয়েছে।